আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে ভিডিওটি শেয়ার করছি, ভিডিওটি রমজান মাসের আগে, রম রোজার আগে আমার ভাগ্নি ভাগ্নি জামাই এসেছিল সাফা। তো ওদেরকে নিয়ে আমরা রোজার আগে চলে গিয়েছিলাম আগারগাঁ বিমান বাহিনী জাদুঘরে। আর আগারগাঁ বিমান বাহিনী জাদুঘরে মেট্রো রেলে যাতায়াতে কিন্তু খুবই সোজা। আমরা মিরপুর পল্লবী থেকে, যেহেতু আমার বাসা তার আশপাশে, তো ওখান থেকে আমরা আগারগাঁ যাচ্ছি। আর ওদেরও যেহেতু মেট্রো রেল মেট্রো রেলে কখনো ওঠা হয়নি, তো ওদের ওই ফার্স্ট অভিজ্ঞতা, তো এই জন্য ওদেরকে নিয়ে মেট্রো রেলটাও ঘোরা হলো।
ছোট ভাবি তাই আইছে
পাশাপাশি বাচ্চাদেরকে নিয়ে আমরা চলে গিয়েছিলাম বিমান বাহিনী জাদুঘরে।
ভয় পায়। এই যে আমি বলছি তোমাকে অভ্যাস করায় আসো, এ আসবে না।
তো
না, ইচ্ছা করে উঠাইছি, ইচ্ছা করে উঠাইছি ভয় কাটানোর জন্য। ও তো ভয়ে কাঁপতাছে, এখনো বলে ওর বুক কাঁপতাছে।
তো এই তো আমরা কিন্তু বিমান বাহিনী জাদুঘরে ঢুকে পড়েছি, মানে টিকিট কেটে ঢুকে পড়ছি। আর টিকিট ছিল হলো পঞ্চাশ টাকা করে জনপ্রতি।
এখানে সাতজন।
তো এখন আমরা প্রায় এগারো জনের মতন ছিলাম। তো আমরা টিকিট কেটে এই যে একে একে গুনে গুনে ঢুকাচ্ছি।
মামা ঢুকেন, মামা ঢুকেন, ওনার। হ্যাঁ আসো, সাতজন আসো।
তো এই তো, আর আমি এর আগেও দুইবার গিয়েছিলাম। একবার গিয়েছিলাম স্কুলে যখন জব করতাম তখন স্কুল থেকে পিকনিকে নিয়ে গিয়েছিল, আর তারপরে এমনি একবার গিয়েছিলাম। তো আমার বরাবরই ভালো লাগে মানে বাচ্চাদেরকে নিয়ে ঘোরার মতন জায়গা, এবং এটা অবশ্য বিকালে দিকে ঘুরতে গেলে ভালো লাগবে।
এবার দেখেন, এবার যে যত ইয়ে করতে হারাই গেলে আমার দোষ না।
আর এই তো এখন আমরা একে একে এখানে যে টুকিটাকি যে জিনিসগুলো আছে দেখার মতো সেগুলো দেখব।
ওই যে দেও না, এটা এর তো আর দিবে না। আসো সাবির, দেখো সামনে কি, তুমি কি গান গাচ্ছ, আসো। ওই যে দেখো প্লেন আছে, তুমি ওই সবাই প্লেনে উঠতেছে, তুমি উঠবা?
তো এই যে হেলিকপ্টার, বিমান, এগুলোতে কিন্তু ওঠা যায় এবং এগুলো উঠতে গেলে কিন্তু টিকিট লাগে। কিছু কিছু আছে এমনি ছবি তোলার জন্য ছোটোখাটো, আবার কিছু যে বড়গুলো আছে সেগুলোতে আবার টিকিট কেটে তারপরে কিন্তু উঠতে হয়। তো আমরা তো ভিতরে ঢুকি নেই, কারণ ভিতরে ঢোকার কোনো দরকার পড়ে না, বাহির থেকেই দেখতে সুন্দর লাগতেছে। আর ভিতরে তো অনেক গরম, যেহেতু অনেক রোদ। তো এই তো, আর কিছু কিছু ছবি তুলেছি, ছবি তোলার জন্য কিন্তু জায়গাটা অনেক সুন্দর। আর এই তো সবাই বলতেছিল অনেক ভালো লাগতেছে তাদের ঘোরাফেরা করে। আর এই তো এখানে কিছু কার্টুন দেওয়া আছে, তো এগুলোর সাথেও আমরা অনেকক্ষণ ছবি টবি তুললাম। তো পার্কটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা জায়গা। আপনারা যারা এখনও যাননি অবশ্যই কিন্তু ঘুরে আসতে পারেন বাচ্চাদেরকে নিয়ে, এবং ঘুরে কিন্তু অনেক ভালো লাগবে। আর যে দেখতেই পাচ্ছেন অনেক রোদ, আমরা মানে রোদ থাকা অবস্থায় গিয়েছি। আর অনেক বড় জায়গা যেহেতু একটু সময় নিয়ে যেতে হয়, কারণ এই জায়গাটা ঘোরার জন্য অনেক সময় দরকার। তো এখন আমরা ঢুকে পড়েছি বাচ্চাদের, মানে এখানে একটা কিছুটা শিশু পার্কের মতন আছে আর কি, ছোট ছোট ট্রেন, তারপরে কি বলে বিভিন্ন রকমের দোলনা, ঘোড়া এগুলো। আর এখানে তো এই যে বোট আছেই, বোটেও চড়া যায়, খুব সুন্দর। কিন্তু আমরা বাচ্চা কাচ্চা নিয়ে গিয়েছি, যার কারণে আমরা বোটে উঠি নেই, কারণ কেউই সাঁতার তেমন করে পারে না। তো আমরা এখন একটু ট্রেনে উঠবো, তো জাস্ট ট্রেনে আর কি একটা ঘুরে তারপরে আর কি চলে যাব। আর যেহেতু ঘুরতে ঘুরতে প্রায় অনেক সময় হয়ে গিয়েছে আর দেখাও প্রায় কমপ্লিট, তা এখন আমরা চলে যাব ট্রেন ঘুরেই। তো যাওয়ার সময়ও কিন্তু আমরা মেট্রো রেল করেই চলে যাচ্ছি। আর মেট্রো রেলে করে গিয়ে পল্লবীতে নেমেই আমাদের মিরপুর বারোতে বারাকা হোটেল আছে একটা, তো ওখানে আমরা নাস্তা খাওয়া দাওয়া করব। এই তো জাদুঘরের ভিতরে কিন্তু খাওয়ার অনেক স্টল আছে, কিন্তু আমরা ওখানে খাইনি, কারণ ওখানে শুধু ছিল ফুচকা, তারপরে ফাস্টফুড জাতীয় ছিল। কিন্তু আমরা বারাকাতে শর্মা আর চা খেয়েছিলাম, কারণ বারাকার চাটা কিন্তু অনেক মজা। তো এই তো আজকের ভিডিও এতটুকুই, ছোটোখাটো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।